দেশের বাজারে স্বর্ণের দামে অবশেষে বড় ধরনের পতন। টানা ৪ দফা বৃদ্ধির পর এবার এক লাফে ভরিতে কমল ৫,০০০ টাকারও বেশি। কেন কমল দাম? সাধারণ ক্রেতারা কি উপকৃত হবেন? পুরো বিস্তারিত জানুন এখনই। স্বাগতম নিউজ বাই সোহাগের নিয়মিত আপডেটে। দেশের স্বর্ণবাজারে বড় পরিবর্তন এনেছে বাজুস, বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। চলুন দেখে নিই আজকের সর্বশেষ তথ্য। টানা ৪ দফায় স্বর্ণের দাম বাড়ানোর পর অবশেষে দেশের বাজারে স্বর্ণের দাম কমানোর ঘোষণা দিয়েছে বাজুস। নতুন ঘোষণায় ২২ ক্যারেট স্বর্ণের ভরি প্রতি ৫,৪৪৭ টাকা কমানো হয়েছে। এতে ২২ ক্যারেটের নতুন দাম দাঁড়িয়েছে ২,০৮,২৭২ টাকা। শনিবার রাতে বাজুসের পাঠানো এক অফিসিয়াল বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বলা হয়েছে, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম কমার প্রভাব স্থানীয় বাজারেও পড়েছে, তাই দাম সমন্বয় করে কমানো হয়েছে। নতুন দাম রোববার ১৬ নভেম্বর থেকে সারা দেশে কার্যকর হবে। আগের দাম বৃদ্ধির কারণে সাধারণ ক্রেতাদের বড় ধরনের চাপ পড়েছিল। অনেকে স্বর্ণ কেনা পিছিয়ে দিয়েছিলেন। তবে এবার দাম কমায় বাজারে আবারও স্বস্তি ফিরতে পারে বলে আশা করছে সংশ্লিষ্টরা। স্বর্ণ ব্যবসায়ীরা বলছেন, গ্লোবাল মার্কেটে ডলারের দাম, আন্তর্জাতিক স্বর্ণের রেট এবং স্থানীয় চাহিদা, এই তিনটি বিষয়ের ওপর নির্ভর করেই নিয়মিত মূল্য পরিবর্তন করা হয়। অন্যদিকে যারা বিয়েসহ যে কোনো প্রয়োজনে স্বর্ণ কেনার পরিকল্পনা করেছিলেন, তাদের জন্য এই দাম কমার খবর নিঃসন্দেহে সুখবর। আপনারা কি মনে করেন স্বর্ণের দাম আরও কমা উচিত ছিল, নাকি এই দামই যথেষ্ট? কমেন্টে মতামত জানাতে ভুলবেন না। এমন আরও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।